ভাইরে ভাই, কালকে সকালবেলা যখন ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে গেমে ঢুকে আর সালা গেমে ঢুকে দেখি জরিনা গণ্যমান্য জঘন্য ইভেন্ট হান্দা দিছে গেমের ভিতরে, মানে কুমিরের বান্ডিল দেখা যাচ্ছে গেমের ভিতরে। এতদিন ভাবতাম কুমির জলে থাকে, পানিতে থাকে, সাগরে, নদীতে, পুকুরে এগুলোই থাকে ভাই। এখন দেখি সালা গেমেও চলে আসি বাড়া, কি কব দুঃখের কথা। যাই হোক, আর লাস্ট পর্যন্ত তুমি কুমিরের বান্ডিলটাকে ছাড় দেও নয় কি কুমিরের বান্ডিলটাকেও তুমি পিছন মেরে ছেড়ে দিলে একেবারে। যেহেতু জরিনা তুমি কুমিরের পিছন মেরে করে দিয়েছো লাল, এখন আমি Jr 2FLoL Gamer তোমার পিছন করে দিব লাল।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তোমাকে আমি করাইতেছি, এটার জন্য তুমি লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটি এন্ড আজকের ভিডিও শুরু করা যাক। ভাইরে ভাই, আজকে যখন সকালবেলা ঘুম থেকে উঠে চোখ কসলাতে কসলাতে গেমে ঢুকে আর গেমে ঢুকে দেখি জরিনা একের পর এক গুণ্যমান্য জঘন্য ইভেন্ট এবং কি বান্ডিল গেমের ভিতর দিয়েই যাচ্ছে সালা। মানে কি কব, পোলাপানে যে ঈদের জন্য তো মার্কেট শপিং টপিং করবে সালা, তার কোনো মানেই রইল না সালা, কি কব দুঃখের কথা। যেহেতু জরিনা তুমি আমার অডিয়েন্স এবং ফ্রি ফায়ার লাভারদেরকে পিছন মেরে করে দিয়েছো লাল, এই আনন্দে বলবো একটা ছন্দ, এই প্রতিশোধ নেওয়ার জন্য চলে আসলাম আমি জুনিয়র টু এ বাল, সরি মানে Jr 2FLoL Gamer. ভাই রে ভাই, আজকে জরিনাকে যে বাসটা আমি দিব ভাই, ঠিক আছে, এটা দেখার পরে তোমরা জরিনাকে সেই লেভেলের বাস দিতে পারবে, যে জরিনা তো আমাদেরকে প্রতি বছরে, প্রতি মাসে, প্রতিদিনই বাস দিয়ে যাচ্ছে। তো তোমরাও একটু দাও, আমিও একটু দেই, তো তোমরা কেমন করে দিবে আমার কাছ থেকে শিখে নাও কেমন করে জরিনাকে বাস দিবা, ঠিক আছে। এই জিনিসটা সবাই কিন্তু ভালো করে মনোযোগ সহকারে দেখো কাকু, তাহলে তুমি জরিনাকে সততার সহিত বাস দিতে পারবা। তো এবার জরিনাকে বাস দেওয়ার আগে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তারপরে তোমরা বাস কেমন করে জরিনাকে দিবা তার টিপস এন্ড ট্রিক্স আমি দিয়ে দিচ্ছি। তো এবার আসো, আমি জরিনাকে যেভাবে বাস দিচ্ছি এইভাবে বাস তোমরা জরিনাকে কেমন করে দেবা। তো তোমার যেটা ফার্স্ট অফ অল করতে হবে সেটা হবে তুমি ডাইরেক্ট গেমে ঢুকবা। হ্যাঁ, ডিরেক্ট গেমে ঢুকবা, যেভাবে ডিরেক্ট গেমে ঢুকবা, গেমে ঢুকে একটু লাভের ইমোট টিমোট মারবা, না মারার পরে তুমি ঠাস করে চলে যাবা সেই গুণ্যমান্য জঘন্য জায়গায়। কোন জায়গায়? আমি যে জায়গায় যাচ্ছি মানে ক্যারেক্টারে চলে যেতে হবে। হ্যাঁ, ক্যারেক্টারে যাওয়ার পরে আমার ক্যারেক্টার, তোমার ক্যারেক্টার, জনপ্রিয় ক্যারেক্টার, খাটের খেলা, মাঠের খেলা প্লেয়ার ক্যারেক্টার হলো জনি দা ক্যারেক্টার, কয় খুঁজতে পারছি কি রোজা রমজান মাস কি করছি এই তো পেয়ে গেছি। হ্যাঁ, জনি দেখে নিয়ে চলে যাবা, জরিনাকে পাট খেলে দিতে হবে। যাই হোক, মানে মানে বাস দেওয়ার জন্য উল্টো পাল্টা কিছু কওয়া যাবে না, রোজা রমজান মাসটা কত হাইফার হলে চলবে নি। হ্যাঁ, তো তোমরা কিন্তু কিছু শোনানি, তোমরা কিন্তু কিছু শোনানি। হ্যাঁ, এবার আমি যেটা করবো, ঠাস করে চলে যাবো সেই গুণ্যমান্য জঘন্য ইভেন্টের উদ্দেশ্যে, মানে যে ইভেন্টের মাধ্যমে জরিনাকে আমি আইকাওয়ালা বাস দিব। হ্যাঁ, যেহেতু কুমিরের ইভেন্টের মাধ্যমে জরিনাকে আমি আক্কেওয়ালা বাস হান্দাই দিব, তো এটার জন্য আমার ডাইরেক্ট ইভেন্টের ভিতরে আসতে হবে। সো ইভেন্টে আসার পরে তোমার ফার্স্ট কাজ যেটা, সেটা হলো ইভেন্টটা আগানে বাগানে চারিদিকে ঘুরে তোমার সুন্দর মতন দেখে নিতে হবে কোন দিক দিয়ে বাসটা দিলে তাড়াতাড়ি ঢুকে যাবে। দূর এগুলো কি করছি বেড়া, রোজা রমজান মাসে কাকু অত হাইফার হলে চলবি না। জুনিয়র টু বালগে মার দূর হচ্ছে কি দূর না, যার নামটা সালা করতে পারতেছি নি, রোজা লাগছে আজকে বেড়া, সরি জুনিয়র টু বাইক ললগে মার। তো তুমি কিন্তু তো হাইফার হইও না কাকু, তো হাইফার হলে চলবি নি, চলবি নি। এই যেরকম করে তারপরে তুমি এক একটা গুণ্যমান্য যখন উল্টো পাল্টা ইভেন্টে চলে যাবে, এই যে আমার মতো, হ্যাঁ একটা ইভেন্ট কমপ্লিট করতে যায় আর একটা ইভেন্টে চলে যাবে, মানে উল্টো পাল্টা ইভেন্ট, মানে সব উল্টো পাল্টা কাজ করবে, সব উল্টো পাল্টা কাজ করবা। এটা হলো জরিনাকে মানে সহজেই বাস দেওয়ার টিপস অ্যান্ড ট্রিক্স, হ্যাঁ এটা সবাই মনে রাখবা। তো তারপরে কিন্তু আবারও ঘুরে ফিরে সেই ইভেন্টের ভিতরে চলে আসবা। আসার পরে ভাই যে এইভাবে আগানি বাগানি চারিদিকে সুন্দর মতন ঘুরিয়ে নিবে। ঘুরিয়ে নেওয়ার পরে যেহেতু তোমার এই যেহেতু ওখানে মোটামুটি সব কাজ শেষ, এবারে এই জনিতাকে চেঞ্জ করে তুমি নিবে কালাসেন ক্যারেক্টার কি, কালাসেনকে খুঁজে বার করতে হবে। এই তো হয়ে গেছে, কালাসেনকে নিয়ে এবার আমরা হাফ পয়েন্ট যাই দূর বাড়া কি করছি, মানে ওকে নিয়ে এখানে ঝাঁপিয়ে পড়বো। হ্যাঁ ওকে নিয়ে একদম একদম ঝাঁপিয়ে পড়বো এখানে। তো তারপরে ডাইরেক্ট কি করবো জানো, এই যে এইভাবে নিচের দিকে যে 200 লেখা যাচ্ছে 10টা স্পিন 200 টাকায়, মানে সরি 200 টাকায় নিয়ে শালা 200 ডায়মন্ড। হ্যাঁ এখানে সুন্দর করে আলতো করে ভালোবাসা দিতে হবে তোমাকে। আর ডায়মন্ড ছাড়া যদি এখানে ভালোবাসা দিতে আসো তখন তোমাকে এখানে দেখাবে your not more diamond, I mean top up করতে করতে কইতেছে জরিনা তোমাকে। হ্যাঁ বাড়া জরিনাকে বাস দেওয়ার জন্য তোমার কিন্তু টপ আপ করাই যাবে না ভাই। যদি টপ আপ করো তাহলে কিন্তু জরিনাকে তুমি বাস দিতে পারবে না। আমি যেহেতু টপ আপ করি না, আমি কিন্তু ইচ্ছা মতন জরিনাকে বাস দিতে পারি। ইভেন্টে আইসা ইভেন্ট বার করে না, ওকে লুক দেখায় আমি নিজেই আবার চলে যাই। মানে ওর ওই কি চালাক ভাই, ওর থেকে বড় চালাক হলাম আমি, ওই কি খয়রাতি, ওর থেকে বড় খয়রাতি আমি বাড়া। তো এবার আসে তোমাদেরকে একটা কথা বলি, যারা এখানে এই ইভেন্টটা কমপ্লিট করতে আসবা, হ্যাঁ তাদের কিন্তু সর্বনিম্ন হলেও 2000 ডায়মন্ড লাগবে। এছাড়া এখানে আইসো না কাকু, পোঙা মারা খাওয়াই যাবা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।